নানা নাটকীয়তার পর এশিয়া কাপের সূচি চূড়ান্ত করা হয়। তবে ২৬ জুলাই প্রকাশিত এই সূচিতে শুধু গ্রুপিং আর ম্যাচের তারিখ জানানো হয়েছিল। কোন ভেন্যুতে খেলা আর ম্যাচ শুরুর সময় জানানোর বাকি ছিল। তবে সেটাও নিশ্চিত করেছে Asian cricket council ACC. ACC এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে, আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়াম ও দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, এই দুই ভেন্যুতে হবে এশিয়া কাপের সবগুলো ম্যাচ। তবে এর মধ্যে টুর্নামেন্টের বেশিরভাগ ম্যাচই হবে দুবাইয়ে। ১৯ দিন ব্যাপী ১৯ ম্যাচের এই আসরের ফাইনাল সহ ১১টি ম্যাচ হবে সেখানে। আবুধাবিতে হবে ৮টি ম্যাচ। ঘোষিত সূচি অনুযায়ী বাংলাদেশের গ্রুপ পর্বের সবগুলো ম্যাচই হবে আবুধাবিতে। ১১ সেপ্টেম্বর নিজেদের প্রথম ম্যাচে আবুধাবিতে হংকংয়ের বিপক্ষে মাঠে নামবে লিটনরা। এরপর ১৩ সেপ্টেম্বর শ্রীলঙ্কা আর ১৬ সেপ্টেম্বর আফগানিস্তানের বিপক্ষে একই মাঠে খেলবে বাংলাদেশ। টুর্নামেন্টের একটি ম্যাচ বাদে সব ম্যাচই শুরু হবে রাত ৮টায়। ১৫ সেপ্টেম্বর দুটি ম্যাচ। সেদিন আবুধাবিতে সংযুক্ত আরব আমিরাত ওমান ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টায়। অন্য ম্যাচে রাত ৮টায় মুখোমুখি হবে হংকং ও শ্রীলঙ্কা। টি-20 ফরম্যাটের এশিয়া কাপে এবারও একই গ্রুপে ভারত ও পাকিস্তান। দুই প্রতিবেশী দেশের ম্যাচটি হবে ১৪ সেপ্টেম্বর দুবাইয়ে। এই গ্রুপের অন্য দুই দল ওমান ও স্বাগতিক আরব আমিরাত। বাংলাদেশের গ্রুপে আছে শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। দুই গ্রুপ থেকে শীর্ষ দুই দল যাবে পরের ধাপে। সুপার ফোর পর্বে দলগুলো পরস্পরের বিপক্ষে একটি করে ম্যাচ খেলবে। সেখান থেকে শীর্ষ দুটি দল আগামী ২৮ সেপ্টেম্বর লড়বে ফাইনালে।